বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমার ব্যক্তিগত কিছু ওপিনিয়ন আপনাদের মাঝে প্রকাশ করছি। যে যে জায়গা থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবার প্রতি আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিসেন্টলি কিছুদিন ধরে আমাদের চারপাশে শোনা যাচ্ছে বারো তারিখ নির্বাচনের দিন মানুষ ভোট কেন্দ্রে যাবে না, অর্থাৎ ভোট দেবে না। আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, এমনকি আমি সকল জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই বারো তারিখ নির্বাচনের দিন ভোট কেন্দ্রে উপস্থিতি হবেন এবং আপনাদের যোগ্য প্রার্থী নির্বাচন করার জন্য আপনাদের মূল্যবান ভোটটি যোগ্য ন্যায় নীতিবান ব্যক্তিকে প্রদান করিবেন। কারণ আপনারা আপনাদের আসনে যে প্রার্থী নির্বাচিত করবেন ওই প্রার্থী আপনার এলাকার উন্নয়নে অগ্রাধিকার রাখবে। আপনারা যদি ভোট কেন্দ্রে না যান এবং ভোট প্রদান না করেন তাহলে এমপি নির্বাচিত প্রার্থী আপনার এলাকায় উন্নয়নে হস্তক্ষেপ করিবে না। উদাহরণস্বরূপ, আপনার এলাকায় যদি পাঁচ হাজার ভোটার হয় আর যদি দুই হাজার ভোট কালেক্ট হয়, আর অন্য এলাকায় যদি পাঁচ হাজার ভোটার হয় আর ওই এলাকায় যদি চার হাজার ভোট কালেক্ট হয়, তাহলে আপনার আসনে নির্বাচিত প্রার্থী আপনার এলাকায় কোনো উন্নয়নে হস্তক্ষেপ করিবে না। অর্থাৎ তার নজরে যেই এলাকায় বেশি ভোট কালেক্ট হয়েছে সেই এলাকার তার হস্তক্ষেপ বেশি থাকিবে। অর্থাৎ বারো তারিখ নির্বাচনের দিন আপনারা আশেপাশে যত ভোটারগণ আছে সবাইকে উৎসাহিত করুন এবং সবাইকে সাথে নিয়ে ভোট কেন্দ্রে এগিয়ে আসুন এবং আপনার মূল্যবান ভোটটি যোগ্য ন্যায় নীতিবান প্রার্থীকে প্রদান করুন। সময়ের কারণে আমি অনেক কিছুই বলতে পারিলাম না, তবে আপনাদের সাথে আমার অনেক কথা ছিল কিন্তু বলিতে পারিলাম না। সর্বশেষ আপনাদের কাছে আমার একটা আবদার রাখছি যে আপনারা সবাই বারো তারিখ নির্বাচনের দিন ভোট কেন্দ্রে উপস্থিতি থাকিবেন এবং আপনার আশেপাশে যত ভোটার আছে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে এগিয়ে আসুন এবং আপনার মূল্যবান ভোটটি যোগ্য ব্যক্তিকে প্রদান করবেন। আপনারা আমার কথাগুলো সবার মাঝে পৌঁছে দিতে একটা শেয়ার করিবেন।
আপনার একটা শেয়ারে শেয়ারের মাধ্যমে অন্য আর একজন ব্যক্তি সচেতন হইবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।